আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ধানমন্ডিতে এসেছি। আজকে ধানমন্ডিতে আপনাদের খুবই চমৎকার একটা প্রপার্টি দেখাবো। যারা ধানমন্ডিতে লিভিংয়ের জন্য, বসবাসের জন্য অ্যারাউন্ড দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন অথবা investment পারপাস খুঁজছেন, তাদের জন্য এই প্রপার্টিটি হতে পারে চমৎকার একটা প্রপার্টি। এবং এই প্রপার্টিটির প্রাইসও খুবই কম, রিজনেবল প্রাইস। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদেরকে বলতে পারি, আপনারা যারা মেইন ধানমন্ডিতে অ্যাপার্টমেন্ট খুঁজছেন, মেইন ধানমন্ডি that means পূর্ব পাশেও না, পশ্চিম ধানমন্ডিতেও না, পূর্ব পাশে ল্যাবএইড গ্রিন রোড সারাউন্ডিংস, পশ্চিম পাশে হচ্ছে রাস্তার ওই পারটাতে। যারা দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন তারা মেইন ধানমন্ডিতে চার কোটি চার কোটির আশেপাশে ছাড়া প্রপার্টি পাবেন না, নেই অ্যাকচুয়ালি। হ্যাঁ, মানে চার কোটি বলতে হচ্ছে অ্যারাউন্ড চার কোটি, এটা সাড়ে তিন কোটিও হতে পারে, তিন কোটি আশি নব্বইও হতে পারে, চার কোটিও হতে পারে। তো ওই দিক থেকে মেইন ধানমন্ডিতে, ধানমন্ডি বত্রিশ নাম্বারের কাছাকাছি, ব্রিজের কাছাকাছি উনিশশো সাতান্ন স্কোয়ার ফিটের একটা প্রপার্টি। এটা এত প্রাইস কম কেন, কেন রিজনেবল প্রাইসে প্রপার্টিটি ছেড়ে দিবে, তার মানে বেসিক কিছু ইনফরমেশন শেয়ার করব। চলেন আমরা প্রপার্টিতে যাই, প্রপার্টিতে ঢুকি, প্রপার্টিটি দেখেন আপনারা এবং কেন প্রাইসটা কম, কী কারণে কম প্রাইসে ছেড়ে দিবে, এগুলোও আমি ইনশাল্লাহ শেয়ার করব। আপনারা সাথে থাকবেন আশা করি। ঢুকতেই যেই জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে drawing and living, dining and living বলবো এটা, not drawing, dining and living. এবং ড্রয়িংটা আলাদা করা আছে এবং ড্রয়িংয়ে ঢোকার জন্য আলাদা একটা এন্ট্রি আছে। আপনারা সাথে থাকেন, আমি ইনশাল্লাহ পুরো প্রপার্টিটি ডিটেলিংয়ে দেখিয়ে দিব এবং টুকটাক বেসিক যা ইনফরমেশন সেই ইনফরমেশনগুলো শেয়ার করব। আচ্ছা, প্রপার্টি সেলার যিনি উনি দেশের বাইরে চলে যাবে, এই কারণে হচ্ছে ওনার একটু আর্জেন্সি আছে। এটা হচ্ছে সেপারেট ড্রয়িং স্পেস। সো আপনারা ড্রয়িং ডাইনিং দুটোই দেখে ফেললেন। ড্রয়িং ডাইনিংটা সেপারেট করা আছে। এটা উনিশশো সাতান্ন স্কোয়ার ফিটের একটা প্রপার্টি। ধানমন্ডিতে যারা আপনারা বসবাসের জন্য বা investment পারপাস প্রপার্টি খুঁজছেন একটু লিমিটেড বাজেটের মধ্যে, তাদের জন্য এই প্রপার্টিটি হতে পারে খুবই চমৎকার চমৎকার একটা প্রপার্টি। সো আপনারা যারা যাদের রিকোয়ারমেন্ট আছে তারা I hope আপনারা দেরি করবেন না, খুব দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই প্রপার্টিটি আপনাদেরকে ভিজিট করাবো এবং ভিজিট করানোর পরে প্রপার্টিটি কীভাবে বিক্রি হবে সেই ডিটেলিংটাও আপনাদেরকে জানিয়ে দেব। এনিওয়ে, আপনারা যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে জানাবেন কোন লোকেশনে কেমন সাইজ, কেমন প্রাইসের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি নিয়ে আসার জন্য। এটা এই প্রপার্টির কিচেন, হ্যাঁ কিচেন, কিচেনের পাশে ছোট্ট করে একটা স্টোর রুমও আছে এবং ওই পাশটাতে হচ্ছে সার্ভেন্টস টয়লেট আছে, কিচেনে একটা বারান্দা আছে। লম্বাটে টাইপের কিচেন এবং বেশ ভালোই বড়সড় কিচেন।
আচ্ছা, যেটা বলছিলাম, সেলার উনি দেশের বাইরে চলে যাবে। দেশের বাইরে চলে গেলে উনি আগামী এক দেড় বছরের মধ্যে ওনার ব্যাক করার প্ল্যান নেই, এই কারণে এটা উনি বিক্রি করে দিতে চাচ্ছে। আর এটাই হচ্ছে বেসিক রিজন। আর হচ্ছে প্রাইসটা কেন কম? প্রাইসটা কম হচ্ছে যেহেতু পুরাতন প্রপার্টি, এই কারণে একটু প্রাইসটা কম। এবং এটা হচ্ছে একটু ব্যাক সাইডের, কিন্তু ব্যাক সাইডের হলেও আপনারা প্রপার্টিটি দেখছেন, আমি কিন্তু মানে ব্যাক সাইডের প্রপার্টিগুলো আপনারা যারা একটু ভয় পান, একটু ডার্ক হয়, কিন্তু এই প্রপার্টিটি কিন্তু আসলে তেমন না। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা মানে আমি দেখেন আমি কিন্তু কোনো লাইট ইউজ করিনি, হ্যাঁ, প্রপার্টিটি পর্যাপ্ত আলো বাতাস আছে। সো আমি ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং থেকে এই পাশটায় যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা বেডরুম উইথ অ্যাটাচ টয়লেট এবং বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং রুমের সাইজটাও বেশ ভালো। এখানে একটা ক্লজেট করা আছে, এটা আপনি ড্রয়িংয়ের সাথে এই ক্লজেটটা ইউজ করতে পারবেন। আচ্ছা, তো চলেন আমরা একটু ভিতরে যাই। এটাকে যেহেতু বারান্দা আছে এই বেডরুমটার সাথে, এটাকে আমি মাস্টার বেডই বলি। ভিতরে যাই মাস্টার বেডটা দেখি, বারান্দাটা বেশ বড়, টানা বারান্দা, এবং বারান্দা থেকে আশেপাশে বিল্ডিং আছে, বিল্ডিং থাকলেও খোলামেলা। ধানমন্ডি প্রপার্টির আসলে সবসময় আলাদা করে একটা ডিমান্ড থাকে, তো এই প্রপার্টিটাও মানে সেই ডিমান্ডের মধ্যেই থাকবে, মানে একদম ফেলে দেওয়ার মতন প্রপার্টি না। আর লোকেশনের দিক দিয়ে যদি চিন্তাভাবনা করেন, খুবই প্রাইম লোকেশন এই প্রপার্টিটির লোকেশন। আচ্ছা, এই যে দেখেন রাস্তা দেখা যাচ্ছে এবং পাশাপাশি দুইটা বিল্ডিং, দুইটা বিল্ডিংয়ের মাঝখানে যে ভয়েড, সেই ভয়েড। আচ্ছা, এই প্রপার্টিটি হচ্ছে পার্সোনালি ডেভেলপ করা। প্রপার্টির ওনার যিনি, উনি নিজেই সরাসরি বিক্রি করবে। আপনারা যারা আমার আর চ্যানেলে রেগুলার দেখেন, আপনারা জানেন আমি রাইট now কনকর্ডে আছি। Concord property solution, which is কনকর্ডের sister concern, Concord real এস্টেটের sister concern. আমরা বেসিকলি বাই সেল করি, প্রপার্টি investment করি এবং প্রপার্টি সার্ভিসটা দিয়ে থাকি আর কি। সো আপনি যদি এই প্রপার্টিটি পারচেস করতে চান, এটা আপনাকে কনকর্ডের থ্রুতে আসতে হবে। কনকর্ডের মাধ্যমে আপনি সার্ভিসটা নেবেন অ্যাকচুয়ালি, এবং কনকর্ড মানে ট্রাস্ট করার মতন একটা প্ল্যাটফর্ম, আপনারা সবাই জানেন। সো আপনি খুবই মানে ট্রাস্টওয়ার্দি একটা কোম্পানি, এই হিসাবে আপনি কনকর্ড থেকে সার্ভিসটা নিতে পারেন। আমি এখন গেস্ট বেডরুমের দিকে যাচ্ছি। আপনারা গেস্ট বেডরুমটা দেখেন, এটার সাথে অ্যাটাচ বাথ নেই, এটার সাথে কমন কমন টয়লেটটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে গেস্ট বেডরুম, এটার সাইজও মোটামুটি খারাপ না, বেশ ভালোই সাইজ। উনিশশো সাতান্ন স্কোয়ার ফিট। ড্রয়িং ডাইনিং এবং ফ্যামিলি লিভিংটা আলাদা করা আছে এবং একটা প্রপার্টির হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের যে স্পেসটা, ব্রিদিং যে স্পেসটা, এটা যদি না থাকে আসলে প্রপার্টিতে থেকে মজা নেই। এটা আমার খুবই মানে পার্সোনাল একটা ওপিনিয়ন। যেহেতু এটা ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, ফ্যামিলি লিভিংটা অনেক বড়, সেক্ষেত্রে আপনি এই প্রপার্টিটি মানে অনায়াসে ইনভেস্ট করতে পারেন, পুরাতন প্রপার্টি হিসাবে ইনভেস্ট করতে পারেন। দেন আমি এখান থেকে চলে আসবো চাইল্ড বেডরুমের দিকে। চাইল্ড বেডরুমটা যদি আপনারা যদি দেখেন, এটা ফ্যামিলি লিভিংয়ের পাশেই এবং এটার সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে এবং কর্নারে দুইটা উইন্ডো, মানে কোনাকুনি দুইটা উইন্ডো, যেটা হচ্ছে আপনাকে মানে ক্রস ভেন্টিলেশনের যে সাপোর্টটা দরকার সেটা পাবেন। দেখেন আমি কিন্তু প্রপার্টির ভিতরে কোনো লাইট টাইট কোনো কিছুই ইউজ করিনি, তারপরও প্রচুর পরিমাণে আলো বাতাস এখানে আছে। সো যারা পিছনের অ্যাপার্টমেন্ট বলে একটু ভয় পান, অন্ধকার হবে এই চিন্তাটা করেন, তারা আসলে এই প্রপার্টিটি নিয়ে আসলে ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। এটা পেছনে হলেও এটা সম্পূর্ণ মানে লাইট অ্যান্ড এয়ারের কম্বিনেশনটা এটা খুবই ভালো এবং এখান থেকে আপনি এই ফ্যাসিলিটিসটা আপনি পাবেন। আর মেইন ধানমন্ডি বত্রিশের কাছাকাছি, লেকের কাছাকাছি। সো মানে এই প্রপার্টির মানে ইউএসপি, মানে লোকেশনের যে ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট যেটা, সেটা ডেফিনেটলি মানে খুবই এই প্রপার্টির জন্য একটা প্লাস পয়েন্ট। ওকে, আমি লিভিংয়ের বারান্দার দিকে যাই। বারান্দা থেকে গিয়ে হচ্ছে আমি এই পাশটা একটু দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা বুঝবেন যে ড্রয়িং অ্যান্ড লিভিংটা কত বড়, ডাইনিং অ্যান্ড লিভিংটা কত বড়, আর ড্রয়িংটা তো সেপারেট করাই আছে এই প্রপার্টিতে। আচ্ছা, এই প্রপার্টিটির আস্কিং প্রাইস হচ্ছে মানে তিন কোটি টাকা। আপনি ডেফিনেটলি নেগোশিয়েট করতে পারবেন। সো ভালো একটা নেগোসিয়েশন প্রাইসে এসে আমরা প্রপার্টিটি ডিলস করতে পারবো ইনশাল্লাহ। আপনি যদি এই প্রপার্টিটি কিনেন, পেপারস ডকুমেন্ট সব কিছু আপ টু ডেট পাবেন। এদিক দিয়ে আসলে কোনো রকমের কোনো হ্যাসেল নেই। সেল পারমিশনের জন্য, রেজিস্ট্রেশনের জন্য যতটুকু সময় কনজিউম করতে হয় সেটা ডেফিনেটলি দেড় দুই মাস, আড়াই মাস সেই সময়টা আপনাকে দিতে হবে। এটা হচ্ছে ড্রয়িং স্পেসটা আলাদা, হ্যাঁ। সো আমি আবার একটু মানে একটা ভিউ দেখানোর চেষ্টা করি অ্যাট এ গ্লান্স। আপনারা যখন ভিজিটে আসবেন, I hope আপনারা আরও পছন্দ করবেন, এই প্রপার্টিটি নিতে চাইবেন। আচ্ছা, প্রাইস কম যেটা বলছিলাম, বেসিক কিছু কারণ আছে। উনি তো তাড়াতাড়ি বাংলাদেশ লিভ করতে চাচ্ছেন, এই কারণে প্রাইস কম। আরেকটা বেসিক রিজন হচ্ছে আপনারা অনেকে প্রপার্টি কিনতে গেলে লিফট, জেনারেটর, সাব স্টেশনের এগুলোর ফ্যাসিলিটিস কী আছে এটা একটু জানতে চান। এই প্রপার্টিতে আসলে জেনারেটরের ফ্যাসিলিটিস নেই অ্যাকচুয়ালি, আপনি জেনারেটর পাবেন না। যে লোকেশন, এই লোকেশনের কারণে এখানে লোডশেডিংও কম হয়। আর হচ্ছে অন্য অন্য ইউনিট যারা আছে, ওনার যারা আছে, তারা আসলে এভাবেই বসবাস করছে। এখানে আপনি আইপিএসের লাইন ইউজ করবেন, করতে পারবেন, মানে জেনারেটরের যে সাপোর্ট সেই সাপোর্টটা আপনি এই প্রপার্টিতে পাবেন না। এই কারণে আসলে প্রাইস কম। সোজা যেটা দেখতে পাচ্ছি বত্রিশ নাম্বার ব্রিজ দেখতে পাচ্ছি, এদিক দিয়ে সোজা চলে গেল হচ্ছে ধানমন্ডি সাতাশ নাম্বার দিকে রাস্তাটা উঠে গেল। এই হচ্ছে প্রপার্টির অবস্থান। ভিজিটে দেখা হবে, কথা হবে।